ওম তৎসৎ। শ্রী শ্রী কৃষ্ণার্পণমস্তু। শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ, তিরিশ নম্বর শ্লোক। অপি চেত সুদুরাচার ভজতে মামনন্যভাগ সাধুরেব সমন্তব্য সম্যগ্বসিত হি সহ। শ্রী ভগবান বললেন, যদি অতি দুরাচার ব্যক্তিও অর্থাৎ ঘোরতর পাপীও এক মনে আমার ভজনা করে, তাহলেও তাকে লোকে সাধু বলে মনে করে, তাই তাকে সাধু বলে জানবে। বত্রিশ নম্বর শ্লোক। মাম হি পার্থব্যপশ্রিত্য ইয়ঃ পিশুহ পাপয়্য নয়ঃ স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রাস্তে অপি ইয়ান্তি পরাম গতিম। হে অর্জুন, যারা নিচকুলে জন্মে অথবা বৈশ্য বা শূদ্র অথবা স্ত্রীলোক, তারাও আমার আশ্রয় নিলে পরমাগতি প্রাপ্ত হয়। ওম তৎসৎ। মাহাত্ম্য। গোপাল বালকৃষ্ণ অপি নারদ ধ্রুব পার্ষদয় সহায় জায়তে শীঘ্রম যত্র গীতা প্রবর্ততে। সুত বলেছেন, যেখানে গীতাপাঠ করা হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সঙ্গে নিয়ে বালক কৃষ্ণবেশী গোপাল সেখানে শীঘ্রই সহায় হয়ে থাকেন। ওম তৎসৎ। ওম নমঃ ইতি।